মাছের ডালের রস বড়া করবাম, এটার লেগে মাছের ডাল ভিজাই থইছিলাম আমি দুপুর দিকে। তখন সন্ধ্যার আগে আগে আর কি আমি পিঠাটা বানানো শুরু করলাম। এদিকে শিরা করবাম, শিরার লাগে হইলো গরম জল বয়াইছি, জলটা ফুটলে ওখানে আমি গুড় দিয়ে দিতেছি। গুড় দিয়ে করবাম আর কি শিরাটা। চিনি দেওয়াও করন যাইতো, কিন্তু ঘরো যেহেতু গুড় আছে ভাবলাম গুড়টা কাজে লাগে। এই গুড়টা হইলো এই যে জলপাইয়ের আচার করণের সময় যা আনছিন, যারা আমার আগের ব্লগ দেয় তারা জানবো অনেকটা গুড় আনছিন। তো এই গুড়টা ভাবলাম অনেক দিন হয়ে গেছে, গুড়টারে কাজে লাগাই। গুড়টারে কাজে লাগানোর লেগেই মেনলি আমি এইভাবে বানানির সিদ্ধান্ত নিছি আর কি। আর আমি কোনোদিনও বানাইছি না, এই প্রথমবার বানাইতেছি মাছের ডালের রস বড়া। মানে আমার মন চাইতেছে এমনি করে বানাইতে। তো আমি শিরাটার মধ্যে গুড় দিলাম, তারপরে এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এটি দিলাম, দিয়া ভালো করে লড়াই লইলাম। শিরাটা জাল উঠুক ভালো করে। এই তেজপাতা, লবঙ্গ, তারপরে দারচিনি, এলাচি এটি যে দিছি, এটা আমি পরে এটি ফালাই দিলাম, এটা আমি শিরাত রাখতাম না। এখন একটা সুন্দর গন্ধ অনে লেগে আর কি এটি দিলাম। এখন আমি ডালটা বাইটটা লইতেছি, মাছের ডালটা। কারেন্ট নাই গা, অনেকক্ষণ ধরে কারেন্ট নাই। আমি কারেন্টের লেগে অপেক্ষা করতেছি আর কি, যে কারেন্ট আইলে ডালটা ব্লেন্ডারে ব্লেন্ড করবাম, তাহলে সহজ হইব, পরে বড়াডি করবাম। কিন্তু এখন দেখি যে কারেন্ট আইতাছে না, আবার ইন্দা সন্ধ্যা হয়ে যাইতেছে। তো ভাবলাম আমি যেহেতু ভিডিও করবাম, কারেন্টও নাই, সন্ধ্যা হয়ে গেলে তো আমি ভিডিও করতাম না। প্লাস আমি চাইতেছিলাম আমার হাজব্যান্ড অফিস থেকে আয়া যাতে খাইতে পারে। পরে সব মিলাই আমি এখন পাটাত বাটা শুরু করছি। তো সবটা ডাল বাটছি না, অর্ধেকটার বেশি বাটছি। এদিকে শিরা হয়ে গেছে, শিরাটা নামায় আলছি। আমি এখন ফ্রাই প্যান বয়াইছি, তেল দিয়ে দিছি ফ্রাই প্যানও। আর যতটুক ডাল বাটছি এটি দিয়ে এখন বড়া করবাম। পরে কারেন্ট আইলে আর কি বাকিটা ব্লেন্ডারে ব্লেন্ড কইরা পরে সেই বড়াটি করবাম। তো এই ডাইল বাটাটার মধ্যে আমি কিছুটা ময়দা দিছি, ময়দা দিয়া ভালো করে বাটাটা মাইখা লইলাম আর কি হাত দিয়া। ওখানে আমি বড়াটি কইরা লইলাম। আর এইদিকে আমি আর মানে সবটা ডাল না বাটার কারণ হলো মানে আমার অধৈর্য লাগতেছে না, আর বাটতে ইচ্ছে হইতেছে না, খুব খারাপ লাগতেছে। কারণ হলো আমার এই সিঙ্কের যে সাইডের জায়গাটা আছে না, এটা অনেক নিচা, মানে আমার অনেক নিচা হয়ে বাড়ন লাগে। এমনি আমি যে বাটতাছি এটা বাড়াতে আমার কষ্ট লাগতেছে না, কষ্ট লাগতেছে আমার যে অনেক বেশি নিচা হয়ে রইছি, এইটা আমার কষ্ট লাগতেছে। কারণ অত নিচা হয়ে কাজ করন যায় না, আর এটা ঠিকও না একটা মেয়েরার লাগে। এমনি আমি আমার সিঙ্ক নিচা, অনেক নিচা হয়ে বাসন টাসন ধুই, কাজ করি, রুটি বানাই। এই এখন অতক্ষণ ধরে টানা বাটাটা এটাও আমার লেগে ক্ষতি। পরে আমার পিঠ টিট বেদনা করতেছিন, পরে এর লেগে মানে আর বাড়ছি না, হয়েছে মোটামুটি কয়েকটা বানাই, পরে কারেন্ট আইলে বাকি দিই, পরে বানাই এমনি। যেহেতু খুব বেশি রয়েছে না, একটুই রয়েছে।
তো এই যে বড়াডি উল্টায় দিলাম, ওখানে আমি এই শিরাটার থেকে আমি এই যে এলাচি, দারচিনি, তারপরে হলো তেজপাতা, লং, এডি এখন ফালাই দিতেছি। আগে কইলাম না যে এডি রাখতাম না শিরার মধ্যে, এডি ফালাই দিলাম, গন্ধটা অনেক লেগে আর কি রাখছি। তো এডি ফালাই দিছি। আর ইন্দা আমার বড়াডিও হয়ে গেছে। ওখানে আমি এই বড়াডি এই শিরাটার মধ্যে মিশাই লইতেছি। আমি অত সুন্দর করে শেপ টেপ দিতে পারি না, আমি আমার মতো করে আর কি বড়াডি বানাইছি। বানায়া ওখানে যে শিরার মধ্যে মিক্সড করে লইতেছি, একটু ঠান্ডা হোক, পরে এডি খাওন যাইব। আর একটু ঠান্ডা হইলে পরে আর কি আমি ফ্রিজে রেখে দিয়াম। আর কারেন্ট এখনও আইসে না, সন্ধ্যা হয়েই গেছে গা। আর আবার এত গরম লাগতেছেন তখন, মানে আর আমার প্রচুর হাঁচি আইতাছেন। আমার হইলো যে মানে আমার তো এমনি অ্যালার্জি সমস্যা, 19 থেকে 20 হইলেই আমার সমস্যাটা হইলো হাঁচি সর্দি, মানে 19 থেকে 20 হইলে আমার হাঁচি শুরু হয়ে যায়। মানে গরম লাগলে অনেক সময় অনেক গরমে হাঁচি হয়, অনেক সময় অনেক কিছুর গন্ধের কারণে হাঁচি হয়, অনেক সময় অনেক বেশি যদি আমার এক্সস্টেড লাগে তাহলে আমার হাঁচি শুরু হয়ে যায়, ধুলাবালুর কাজ করলে হাঁচি শুরু হয়ে যায়, অনেক সময় কোনো কারণ ছাড়াই এমনি বালাতা বয়ে রয়েছে হাঁচি শুরু হয়ে যায়। মানে আমার অসহ্য লাগতেছেন জাস্ট পরে, এত পরিমাণে হাঁচি আইতেছেন। যাই হোক, পরে তো বানাইলাম যতটুকু আমি পাটার মধ্যে বাইটটা লইছি এটিতে বানাইছি। বানানোর পরেই যে ওখন কারেন্ট আইছে, পরে আমি ভাবলাম যখন একটু তার লাগে তেঁতুলের শরবত করে থই, এখনও আইসে না, আজকে একটা ভ্যাবসা গরম, একটু তেঁতুলের শরবতটা খাইব না। হ্যাঁ, আবার আমার হাতে তেঁতুলের শরবতটা অনেক পছন্দ করে। আমি কি করি, তেঁতুলটা আর একটু লেবুর রস একসাথে একটু জল দিয়ে চটকায় লই, পরে এটা সাইক্কা লই, সাইক্কা পরে অল্প একটু চিনি দিই, হ্যাঁ অত বেশি মিষ্টি পছন্দ করে না, অল্প একটু চিনি দেই, একটু লবণ দিই, দিয়া পরে আর কি শরবতটা বানাই। ওখানে এটা ফ্রিজে রাখা দিলাম, রাইখা এখন আমি যে বাদ বাকি যে ডাইলটা আছেন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে লইছি। ব্লেন্ড করে পরে আর কি বড়াডি করে লইছি বাকিডি। আর ইন্দা আমি আলু আর ডিম সিদ্ধ বয়াইছি। আলু দিয়ে খোসাডি ছাড়াইয়া এমনি কাইটটা সরাসরি বয়াই দিছি ডিমের সাথে। পরে খালি দইয়াম, একটু ঠান্ডা জল দিয়ে দইয়া পরে ভাজবাম। মানে আমার পরে আলু টালু চুলাইতে আর ইচ্ছা হইতেছে না, এই কারণে একবারে বডি দিয়ে ছাড়াই আর কি সিদ্ধ বয়াই দিছি। তো ওই যে কারেন্ট তখন আবার গেছে গা, বড়াডি বাকি যে বড়াডি করছি এডি পরে আমি শিরাত মিশাইছি। তো ভাবছি এখন বড়াডি ফ্রিজে রাখা দিয়াম, মানে আমার হাজব্যান্ড আয় যাতে একটু ঠান্ডা ঠান্ডা খাইতে পারে। হ্যাঁ, এই ধরনের খাবার দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা খাইতে পছন্দ করে, আমার নিজেরও ভালো লাগে। রাখতাম গেছি, পরে আবার কারেন্ট গেছে গা, পরে আর কি পরে আমি এমনি রেখে দিছি। তো পরে হ্যাঁ আইলে হ্যাঁ দিলাম খাইতে, আমিও খাইলাম, ভালোই লাগছে। মানে প্রথমবার বানানিতে মানে ভালোই লাগছে, খারাপ হইছে না। হ্যাঁ কইছে যে না মজা হইছে। আর ফ্রিজের ঠান্ডা ঠান্ডাটা যদি খাইতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। মানে কারেন্ট আছে না, খুব বেশি একটা ঠান্ডা হইছে না। তো ইন্দা আমি আগে যে আলু ডিম সিদ্ধ বয়াইছি, এটার কারণ হইলো মানে আমি ডিম খিচুড়ি করবাম আর কি, এর লেগা। তো পরে একটু পরে কারেন্ট আইসি না আবার গেছে গা। তো কারেন্ট আইতেই আমি রাইস কুকারে খিচুড়ি বয়াইছিলাম। আর এন্দা তো আমি মশলা টশলা বাইটটা রেডি করে লইছি, মোবাইলে লাইট ধরায় ধরাই তা করছি, রেডি করে লইছি যে ডিম ভুনাটা করবাম, এন্দা রাইস কুকারে খিচুড়িটা হইব। পরে আমি ডিম ভুনাটা কইরা খিচুড়ির সাথে মিশাইয়াম আর কি, সম্ভারটাও পরে দিয়াম, মিক্সড করবাম। তো পরে তো কারেন্ট গেল গা, পরে আমি রাইস কুকারটা গ্যাসের মধ্যে আইনা বয়াই দিছি। আমি আবার ভয় পাইতেছিলাম যে রাইস কুকার গ্যাসও বয়াইছি, এটাতে কি কোনো সমস্যা হয় কিনা, আপনারা একটু কমেন্ট করে জানান যে আমি জানি না যে এটাতে কোনো সমস্যা হইব কিনা আমার রাইস কুকারটার। সরাসরি আইনা এইভাবে বয়াই দিছি। আমি কোনোদিনই রাইস কুকার সরাসরি গ্যাসের মধ্যে মানে বয়াইছি না, এই প্রথম বয়াইলাম। তো আমি খিচুড়িটা ডিমটা মিশাইছি, সম্ভারটা দিছি, দিয়া ঢাইকা থুয়ে এলাম। ওখানে আমি যে আতার মধ্যে যে একটু লাইগা রইছে এটা একটু খায়া দেখতেছি আর কি, দেখলাম যে ভালা হইছে। ওহন আবার কারেন্ট আইছে, আমার রান্দা শেষ হইছে, ওহন কারেন্ট আইছে। কেমন লাগে আজকে কারেন্টটা জাস্ট আমার জ্বালায় আলছে, মানে আমি জাস্ট বিরক্ত হয়ে গেছি, কি কারণে যে এমন সমস্যা এটাই বুঝতেছি না। পরে খাওয়া দাওয়া করলাম আমরা। পরে এখন হ্যাঁ প্রচুর ঘাড় ব্যথা করতেছে, অফিস থেকে আইসে পরের দিন। তখন আমি একটু গরম সেক দিয়ে দিতেছি। খাওয়া দাওয়া কমপ্লিট। খিচুড়িটা মজাই হয়েছিল, মানে কষ্ট করে রানলেও মানে কারেন্ট টারেন্ট নাই নাই, কিন্তু মজা হয়েছিল। যাই হোক, এই তো আসিন আমার একটা ফেরাময় কারেন্ট ছাড়া দিন।